প্রাকৃতিক অপার অসীম মনোমুগ্ধকর সৌন্দর্যে ঘেরা ফিনল্যান্ড টানা সাতবার বিশ্বের সেরা এক নম্বর সুখী দেশ হিসাবে তালিকায় রয়েছে। পঞ্চান্ন লাখ মানুষের এই দেশে রয়েছে ঘন সবুজ অরণ্যসহ এক লক্ষ আশি হাজারেরও বেশি হ্রদ। সংখ্যালঘু এই দেশটির সুখে থাকার মূল রহস্য সুন্দর স্বাস্থ্যকর প্রাকৃতিক হিমেল পরিবেশ। ফিনল্যান্ডের মানুষরা কোনো মানসিক বা অশান্তির ছোঁয়া পায় না বললেই চলে, কারণ ফিনল্যান্ডের মানুষরা সবসময় প্রাকৃতিক সান্নিধ্য লাভ করে। ভ্রমণ একজন মানুষের মন মস্তিষ্ক সুস্থ রাখে, আর সেই ভ্রমণের জায়গাটা যদি কোনো মানুষের চোখের সামনেই থাকে তাহলে কেমন হয়? আমি ঠিক আপনাকে সুখী দেশ ফিনল্যান্ডের কথাই বলছি। পৃথিবীর সবচেয়ে সুখী এই দেশটিতে দেশের মানুষরা শ্বাস নেয় তাজা প্রাকৃতিক হাওয়া থেকে, যে কারণে প্রাকৃতিক বিশুদ্ধ হাওয়া তাদের মন মস্তিষ্ক সুস্থ রাখা, প্রচুর স্বাস্থ্য উপকার সহ স্বর্গীয় সুখ থেকে শুরু করে সুন্দর একটি রাতের ঘুম উপহার দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী ফিনল্যান্ডের বায়ুর গুণমান বিশ্বের সবার সেরা। স্বাস্থ্যকর হাওয়া বাতাস মানে স্বাস্থ্যকর খাবার। ফিনল্যান্ডের মানুষ সবসময় তাজা স্বাস্থ্যকর খাবার উপভোগ করে, যে কারণে কোনো ধরনের রোগবালাই অসুখ বিসুখ তাদের শরীরে আশ্রয় নিতে পারে না। ফিনল্যান্ডের মানুষরা খুবই আন্তরিক, উদার, খোলামেলা মনের অধিকারী। ফিনল্যান্ডের মানুষরা খুবই অতিথিপরায়ণ। তারা কোনো বিদেশি অতিথিকে নিজের মনে করে সবসময় হাস্যরস মুখে তাদের সাথে গল্পগুজব করে। ফিনল্যান্ডের মানুষরা খুবই অদ্ভুত। যতক্ষণ পর্যন্ত আপনি তাদের গল্প শুনে না হাসবেন বা আনন্দ উপভোগ করবেন, ততক্ষণ পর্যন্ত তারা তাদের গল্প বলা সহজে শেষ করবে না। চলো এক কাপ কফি খাই, এমন বাক্য আপনি ফিনল্যান্ডের মানুষদের তাদের বন্ধু অথবা অতিথিদের বেশিরভাগ সময় বলতে শুনবেন। কখনো যদি কোনো অতিথিকে তাদের বাড়িতে আমন্ত্রণ জানায়, তাহলে অবিরাম স্বাস্থ্যকর খাবার আর পানীয় উপহার দেয়। আর এভাবে কোনো অতিথির সাথে তারা আজীবন বন্ধুত্ব গড়ে তোলে। ফিনল্যান্ডের মানুষরা বেশিরভাগ মাসগুলো শীত ঋতুতে পার করে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই দেশটিতে গ্রীষ্মকাল মাত্র তিন মাস উপভোগ করে ফিনল্যান্ডের মানুষরা। বড় অবাক হওয়ার বিষয় হলো, ফিনল্যান্ডের মানুষরা এই তিন মাস জুড়ে রাতের বেলায়ও সূর্যের আলোয় সেরা মুহূর্তগুলো পার করে। অর্থাৎ গ্রীষ্মকালে ফিনল্যান্ডে সূর্য অস্ত যায় না, যে কারণে রাতের বেলায়ও দিনের মতো মনে হয়। তখন ফিনল্যান্ডের বরফে ঢেকে থাকা জায়গাগুলো সবুজে আরও বেশি পরিপূর্ণ হয়। যেহেতু রাতের বেলায়ও গ্রীষ্মকালে ফিনল্যান্ডে সূর্য অস্ত যায় না আর বরফে ঢেকে থাকা জায়গাগুলো সবুজে পরিপূর্ণ হয়, সেহেতু ফিনল্যান্ডের মানুষরা তাদের সেরা মুহূর্তগুলো পার করার জন্য তাঁবু টানিয়ে সময় পার করা, আড্ডা, মজা মাস্তি, পার্টি থেকে শুরু করে সব কিছুর আয়োজন করে থাকে। আর এই আনন্দময় মুহূর্তগুলো পার করার জন্য তারা চলে যায় কোনো হ্রদের ধারে অথবা ঘন সবুজ অরণ্যে, যেখানে নেই কোনো আওয়াজ, নেই কোনো কোলাহল। তারা তাদের সম্পর্কগুলো আরও গভীর এবং দীর্ঘায়িত করার জন্য তারা একে অপরের প্রতি আনন্দগুলো ভাগাভাগি করে। বিশ্বের সেরা এক নম্বর সুখী দেশের তালিকায় যাওয়ার আরেকটি কারণ হিসেবে ধরা হয় কম দুর্নীতি। ফিনল্যান্ডে দুর্নীতি নেই বললেই চলে। ফিনরা সততা এবং আন্তরিকতাকে অনেক বেশি মূল্য দেয়, তাই তারা অবৈধ উপায়ে বেশি উপার্জন করার জন্য কোনো চাপও অনুভব করে না। ফিনল্যান্ডের মানুষ একে অপরের প্রতি খুবই যত্নশীল এবং সৌহার্দ্যপূর্ণ। বিপদে আপদে মানসিকভাবে তারা একে অপরকে সবসময় সমর্থন দেয়। পৃথিবীর সেরা সুখী এই দেশটিতে প্রাক প্রাথমিক থেকে শুরু করে নিম্ন ও উচ্চ মাধ্যমিক শিক্ষায় শিক্ষার্থীদের জন্য পাঠ্যপুস্তক, স্কুলের মধ্যাহ্নভোজ, পরিবহন খরচ সহ সব কিছু বিনামূল্যে প্রদান করা হয়, যে কারণে তাদের জাতি গড়ে ওঠে শিক্ষিত হয়ে। প্রিয় দর্শক, পৃথিবীর সেরা সুখী এই দেশটির প্রাকৃতিক পরিবেশ এবং মানুষদের জীবনযাপন সম্পর্কে আমার এই ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না। এরকম আরও দারুণ ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।